এটা খাওয়ার জন্য দিল।
আমি তুলে নিচ্ছি।
এই দেখ, তুই দেখ, তুই দেখ,
দেখ এগুলো জল আছে, তুই বল, পুরো ফুটো হয়ে বেরিয়ে গেছে, তুই দেখ।
ছাড় ছাড় এই তুই দেখ, এগুলো দেখ, এগুলো দেখ, তুই দেখ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে চলে এসেছি তালসাসের পাইকারি বাজার। এখানে প্রচুর পরিমাণে তালসাস পাওয়া যায় কিনে ব্যবসা করার জন্য, মানে ছাড়ানো অবস্থায় দেখতে পারেন, তালসাস ছাড়ানো অবস্থায় পাওয়া যায়।
যা হয়েছে যা।
পিস হিসেবে বিক্রি হয়। একশো পিসের দাম কত সবটা দেখবো, এখানে কিভাবে আসবেন সমস্তই বলে দেবো। আর আমি কিছু মাল কিনবো বাড়ির জন্য, মানে তালসাস খাওয়ার জন্য, তো সেটা আপনাদের দেখাবো। তো চলুন আজ ভিডিও শুরু করি। আর তালসাস কোথায় পাইকারি পাওয়া যায়, অনেক বন্ধুরা ব্যবসা করার জন্য খোঁজে কিন্তু পায় না, তো আমি এই পুরো ঠিকানা বলে দেবো যাতে এখান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারে। এতটাই কম দাম যে নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো চলুন আজ ভিডিও শুরু করে আর দেখে নিই এই তালসাস মার্কেটে তালসাসের দাম কত। সবাই নেওয়া হয়েছে, বিক্রি হচ্ছে লাইন দিয়ে। সুন্দর তালসাস দেখতে পারো, লাইন দিয়ে তালসাস বিক্রি হচ্ছে। তালসাস কত করে গো? তিনশো টাকা। মানে একশো পিসের দাম তিনশো টাকা। দেখতে পারো দামও কিন্তু খুবই কম, একশো পিসের দাম তিনশো টাকা, মাত্র তিন টাকা পিস। একদম কচি ভালো কোয়ালিটির কিন্তু তালসাস। কতদিন পাওয়া যাবে তাও তোমাদের এই মার্কেটে?
এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ দশ দিন, এরপর আর পাওয়া যাবে না। কটা থেকে কটা পর্যন্ত তোমরা আসো?
সকাল ভোরে থেকে চলে, এই বারোটা একটা পর্যন্ত চলে।
ও ভোর থেকে কটা? ভোর থেকে বারোটা, একদম ভোর থেকে বারোটা একটা পর্যন্ত কিন্তু এই তালসাস পাওয়া যায়। দেখতে পারো অনেক অনেকেই নিয়ে আসো তালসাস, দেখতে পারো। তোমার কত করে ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা, সব তিন টাকা পিস। কত মিনিমাম কত পিস নিতে হবে যদি নিতে হয়?
একশো নিতে পারো, একশো পিস নিতে পারো, একশো নিচে নয়,
সব থেকে কম কত নিতে পারবে? কুড়ি পঁচিশটা দাও, একশো পিস নিতে দাও না, তাই তো? মিনিমাম একশো পিস মাল নিতে হবে এই মার্কেট থেকে যদি কিনতে চাও, একশো পিস মিনিমাম মাল নিতে হবে। দেখতে পারো কেনা বেচা চলছে। কত করে দিলে দাদা তোমার এই তালসাসগুলো? তিনশো। দেখি এগুলো আবার বড় সাইজের মাল,
ले ले पैसा दे दिया।
এগুলো
চলো না, ছেড়ে দে। তো যেটা চলো তুলে নে, যেটা চলো তুলে নে।
তিন, আমি তুলে নিচ্ছি তিন।
এই দেখ, তুই দেখ, তুই দেখ, এগুলো দেখ।
হ্যাঁ এটা আমি তুলে নিচ্ছি।
এই দেখ, তুই দেখ, তুই দেখ,
দেখ এগুলো জল আছে, তুই বল, পুরো ফুটো হয়ে বেরিয়ে গেছে, তুই দেখ।
ছাড় ছাড় ছাড়। এই তুই দেখ, এগুলো দেখ, এগুলো দেখ, তুই দেখ, আমি দেখবি, তুই আমার পাঁচ জনের দেখা দেখ, কেন হাত দেখ, দেখ এগুলো কি হয়েছে একদম। হ্যাঁ এগুলো দেখ, তুই দেখ, তুই পাঁচ জনের দেখা দিবি, এবারে সপ্তাহে আমার ফিরে দেবো, এবারে সপ্তাহে ওখানে ফিরে দেবো তোর আমি।
দেখ এগুলো তুই
দুই এ দুই
কাকা আপনার মাল কি শেষ হয়ে গেল নাকি? এই কটা আছে আর? এগুলো এখন কত করে নেবে? কত করে নেবে কাকা এগুলো এখন?
সব কটা দেড়শো টাকা
এতগুলো talsas সব দেড়শো টাকা বলছে, দেখতে পারো এখন ফেটে গেছে এগুলো।
ওই একটাই ফেটে, কোথায় ফেটে গেছে দেখাও দিদি তুমি বলো, দাও কোথায় ফেটেছে বলো।
এই যে এইগুলো,
কতগুলো মাল দাও, পাঁচটা পিস এমনি বিক্রি হচ্ছে, তাহলে সবগুলো দেড়শো আছে যে আপনাকে।
ও সবগুলো দেড়শো টাকা।
হ্যাঁ
কত পিস আছে?
অনেকগুলো মাল রয়েছে,
কটা? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা।
কি গুনছো? গুনে দেখে দেবো, পাঁচটা, দশটা, পনেরো, কুড়ি,
আচ্ছা একশো টাকা দিলে দেবে?
পঁচিশ, তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ,
একশো টাকা দেবো, দেখো একশো টাকা কাকা, একশো টাকা দেবো।
পঞ্চাশটা আড়ি আছে, পঞ্চাশটা আড়ি আছে বাবু, অনেক কথা দাম।
আমি বাড়ি খাওয়ার জন্য একশো টাকা দেবো, দেখো দিলে করে দাও।
আচ্ছা কুড়ি টাকা দাও,
না একশো টাকা, আমি এতটা মাল কেনা নয়, তাছাড়া আমি কিনেই নিলাম একশো টাকা। কত পিস আছে কাকা বললে?
একশো টাকা দাও, পঞ্চাশ পিস
না কত পিস আছে বলো? পঞ্চাশ পিস মতো আছে, পঞ্চাশ পিস মতো আছে। একশো টাকা প্যাকেট করে দাও, প্যাকেট করে দাও।
পলিথিন নিয়ে আসো আমার,
পলিথিন নেই দাদা, একটা পলিথিন দেন না। বাড়ি খাওয়ার জন্য নিলাম পঞ্চাশ পিস একশো টাকা, মাত্র দু টাকা পিস, একদম কচি মাল। ফাটা মাল কটা আছে? দুটো। ঠিক আছে, যেটা অসুবিধা নেই।
ঠিক আছে তো?
হ্যাঁ নাও, খাওয়ার জন্য আর কি আছে। হ্যাঁ কলা কলা পাতাটা নিচে দিয়ে দাও যাতে ভালো থাকে। দেখতে পারো এগুলো শক্ত, ইটের মতো মালও রয়েছে। এই শক্তগুলো তো ভীষণ শক্ত হয়ে গেছে গো,
ও নেই, ওরা পাঁচটা শক্ত জানে, সব করছি পাঁচটা মাল শক্ত। ও তোরা ইয়ে ফ্রি দেওয়ার মতো দাদা, তুমি কি বলছো?
ফ্রি দেওয়ার মতো নয় এমনি। তিন তিন টাকা তো বড় বড় মাল।
হ্যাঁ আমার কাছে ফ্রি দেওয়ার মতো না, পাঁচ টাকা, পাঁচ টাকা
আর তোমার না না সব দেখো, আমি কি বোকা নাকি বলো তো?
তুমি জানো না রে দাদা।
তুমি আমাকে বোকা ভাবছো, বুঝতে পেরেছো?
না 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 বোকা রে বাবা, মা দিবি না, আমার পাঁচ টাকা সব পাইকারি বেশি। কি বলছো তুমি?
তুলে দাও এর মধ্যে,
পাঁচ টাকা সব পাইকারি বেশি আমরা। আমি এই লাস্ট বলে আপনি পেলেন, নাহলে দিই না আমরা।
বুঝতে পারছি আমি, আমিও সবজি ব্যবসায়ী বুঝলে।
তাহলে বুঝেছো তো, লাস্টে কেনা দামে দিতে হয় সেই তাই, নাহলে আমরা ওইভাবে দিই না।
হুম হুম এগুলো ছোট ছোট মাল, বড়টা তিন টাকা। ওই দেখো সাইজ দেখো,
তোর কাছে পঞ্চাশও নেই রে ভাই।
পুরোটা একশো টাকায় নিয়ে নিলাম।
কাকা দুটো পঞ্চাশ দেবে, দিতে পারছি না কাকা, দে দে।
কেন এখন জানি না কিরকম হবে। ওই খারাপ আছে কয়েকটা, ওই শক্ত মালগুলো, ওগুলো খাওয়াই যাবে না।
ভালো হবে, ভালো হবে। শক্ত পাঁচটা শক্ত আছে। নো, কে বলেছে ওইগুলো আরো ভালো লাগবে? সব মেয়ের সমান নয়, কেউ পাকা ভালো আছে, কেউ কচি ভালো আছে। না খেলে পাঁচটা ফেলে যাবেন, কি আছে, কোনো অসুবিধা নেই, ভালো জিনিস, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে চলো, অসুবিধা নেই। আপনারা অনেকেই বলবেন এই মার্কেটটা কোথায়? এই মার্কেটটা হচ্ছে sealdah kole market. Sealdah kole মার্কেটে ঢুকতেই মানে দু নম্বর গেট দিয়ে, মানে sealdah স্টেশন থেকে আসতে দু নম্বর যে গেটটা পড়বে, দু নম্বর গেটের মধ্যে ভেতরের দিকে ঢুকতেই কিন্তু সামনে পাওয়া যায়। ভোর চারটে থেকে এই মালগুলো পাওয়া যায়, ভোর ভোরবেলা থেকে, আর সকাল মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত এই এই তালসাস পাওয়া যায়। তালসাস কিন্তু খুবই একটি জনপ্রিয় খাবার, অনেকেই কিন্তু খেতে পছন্দ করে, কিন্তু অনেক সময় পাওয়া যায় না বলে অনেকেই খেতে পারে না। এগুলো কিন্তু খেতেও খুব দারুণ, আর এগুলো বিক্রি করার জন্য খুবই ভালো। এখান থেকে যদি নিয়ে যাও খুবই সস্তা, অল্প দামে এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু এর ডবল দামে কিন্তু এগুলো বিক্রি করা যায়। আমরা মার্কেট থেকে কিনতে গেলে ডবল দাম পড়ে যায়। তো এগুলো সবজির দোকানে বেচা যেতে পারে, ফলের দোকানে বেচা যেতে পারে, শুধু তালসাসের ব্যবসা করা যেতে পারে। শুধু তালসাস নিয়ে যদি কোনো একটা ভালো লোকেশানে বসে ব্যবসা করেন তাও কিন্তু এই ব্যবসাটা চলবে। তবে কিন্তু এই ব্যবসাটা কয়েকদিনের জন্য, বা সারা জীবন কিন্তু এই ব্যবসা হবে না সারা বছর, কারণ এটি সারা বছর পাওয়া যায় না। মোটামুটি এক মাস থেকে দেড় মাস, এক মাস ঠিকঠাকভাবে পাওয়া যায়, এরপর কিন্তু আর পাওয়া যাবে না। আর এই ধরনের ছোটো ছোটো ব্যবসাগুলো কিন্তু খুবই ভালো, যেমন আমের ব্যবসা, লিচুর ব্যবসা, এরকম করতে করতে আপনারা কিন্তু যারা ব্যবসা করতে চান, আমার মতে বলে ছোটো একটা ব্যবসা করতে করতে আস্তে আস্তে কিন্তু ভালো ব্যবসার লাইন পেয়ে যাবে। প্রথমে শুরু করাটা খুব জরুরি। যদি ব্যবসা শুরু করে দেন তারপর কিন্তু আস্তে আস্তে নলেজ হয়ে যাবে। আম, লিচু, তালসাস যে কোনো একটা জিনিস যদি শুরু করেন, ধীরে ধীরে কিন্তু সমস্ত আইটেম কিনে পরে ভালোভাবে ব্যবসা করতে সুবিধা পাবেন। sealdah kole market আপনারা প্রায় প্রত্যেকেই চেনেন। sealdah স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু sealdah kole market. আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।